আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Everyday Shopping Pro. তো চলে আসছে নতুন একটি স্টোনের কামিজ নিয়ে। এগুলো দেখতেই পাচ্ছেন কত সুন্দর, পুরোটা জুড়ে কিন্তু রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা। খুবই সুন্দর একটি ডিজাইন। আসার সাথে সাথে কিন্তু ভিডিওটি দিয়ে দিচ্ছি, তো অবশ্যই কেউ মিস করবেন না। কালার রয়েছে চারটি, সাইজ থাকছে আটত্রিশ থেকে ছেচল্লিশ। তো একে একে দেখিয়ে দিব কালারগুলো, কিন্তু প্রত্যেকটা কালার সুন্দর, দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার। তো দেখানোর আগে অ্যাড্রেসটি বলে দিচ্ছি, ঢাকা গাউসিয়া মার্কেট দোতলায় শতরূপা। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, তো সেখানে কন্ট্যাক্ট করলে কিন্তু আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো কথা না বাড়িয়ে একে একে দেখিয়ে দিচ্ছি, দেখে নেবেন, ফুল ভিডিও স্কিপ করবেন না। তো দেখতে পাচ্ছেন ফার্স্টে যেটা দেখাচ্ছি সুন্দর একটি ব্ল্যাক কালারের মধ্যে কত সুন্দর একটি ড্রেস। দেখেন এটা কিন্তু three piece রয়েছে, readymade Pakistani luxury three piece, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে, খুবই সুন্দর। আপনারা কেউ মিস করবেন না, যা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। দেখেন হাতাও কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা, আর গলায় কিন্তু খুব সুন্দরভাবে রিয়েল স্টোন দিয়ে কাজ করা আছে, পুরোটা জুড়েই কিন্তু খুব সুন্দর। এটা ফ্যাব্রিক্সটা কি ভাইয়া একটু যদি বলতেন?
ক্রেপ জর্জেটের উপরে,
এটা ক্রেপ জর্জেটের মধ্যে, নিচের প্যানেলটা দেখেন কত নিউ ভার্সন, একেবারে নতুন একটি কাপড়ের মধ্যে কিন্তু রয়েছে, মানে ক্রেপ জর্জেটের মধ্যে।
একদম নিউ ভার্সন। এই কাপড়গুলো এখন সবসময় আসবে।
দেখেন কত সুন্দরভাবে সিকোয়েন্স ইভেন স্টোনের কাজ করা আছে। দেখেন কত সুন্দর বুকের ডিজাইনটা, ডিজাইনটা অনেক সুন্দর। তো এটার সাথে ভাইয়া কি কি আছে একটু যদি দেখাতেন আর কি।
এটার সাথে আছে ভাই আপনার একটা সালোয়ার,
সালোয়ার রয়েছে সেম ফ্যাব্রিক্সের, দেখতে পারছেন কত সুন্দর সালোয়ারটি রয়েছে। আর আপনারা জানেন আমি সবসময় আপনাদের জন্য ব্যতিক্রম কিছু কালেকশনের ভিডিও সবসময় নিয়ে আসি, নতুন ড্রেস আসার সাথে সাথে আপলোড করি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ডিজাইন পাওয়ার জন্য।
ওনারা কিন্তু অনেক সুন্দর।
দেখেন ওড়নাটি কত সুন্দর একটি ওড়না, এটার সাথে পুরো ম্যাচ করে দিয়েছে।
ওনারা কিন্তু আপনার এখানে বান্ডিল করা আছে,
কাজগুলো দেখেন কাটর করা আছে, খুবই সুন্দর ডিজাইনটি। ওড়নাটা বিশাল বড় ওড়না, দেখতে পাচ্ছেন অনেক বড় একটি ওড়না। আর সাধারণত পাকিস্তানি ড্রেসগুলোর ওড়না বড়ই থাকে। তো এটার মধ্যে কিন্তু আরো কালার আছে, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি একে একে।
আরো কালার আছে,
তো এটার কালার রয়েছে একটি কালার, এটাকে লাইট ভাইয়া কি কালার, পেস্ট কালার না লেমন বলবো?
এটা পেস্ট কালার, পেস্ট কালার, হ্যাঁ পেস্ট,
পেস্ট কালার না। দেখেন ডিজাইনটা কত সুন্দর, এটা কালার কম্বিনেশনটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে। এগুলো মিস করার মতো না, যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে কিন্তু যোগাযোগ করে নিতে হবে। খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে রিয়েল স্টোন ইভেন সিকোয়েন্সের কাজ করা রয়েছে। সাইজ রয়েছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, ঠিক আছে। এটা আরও দুইটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। এই একটি কালার আছে হোয়াইট, যারা হোয়াইট কালার নিতে চান, অ্যাকচুয়ালি হোয়াইট বললে ভুল হবে, অফ হোয়াইটও বলতে পারি আমরা, অফ হোয়াইট কালারই হবে এটা। দেখেন অফ হোয়াইট কালারটা কিন্তু খুব সুন্দর, অরেঞ্জ কম্বিনেশনটা না জাস্ট ফুটে আছে, খুব সুন্দর হবে। দেখেন এগুলো মিস করার মতো না, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন দ্রুত, ঠিক আছে। তো এটা আরেকটা কালার আছে, স্কিন কালার, খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন
কালারই কালার।
প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। ডিজাইনটা তো জাস্ট ওয়াও। আমি আবারও বলছি ডিজাইনটা কিন্তু একেবারে নতুন একটি ডিজাইন, কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে, আর ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিতে হবে। আর কেউ যদি হোলসেল নিতে চান তারাও কিন্তু নিতে পারেন আমাদের হোলসেল। আর আমরা কিন্তু বেসিক্যালি হোলসেল হোলসেলারই, আমরা রিটেলও দিচ্ছি এখন, আপনার চাইলে কিন্তু নিতে পারেন, ঠিক আছে। তো এগুলো প্রত্যেকটা ডিজাইন আমি কালারগুলো দেখিয়ে দিয়েছি সুন্দর করে, অবশ্যই যা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু নিতে হবে। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি অবশ্যই ভালো লেগে থাকে একটি শেয়ার, লাইক, কমেন্ট অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।